সব কিছু হাদিসে থাকলেই ওটার পরে কলাম আমল মানে আসবে না, একটা প্রেক্ষাপট আছে।
ওটা ভিন্ন কথা, ওটা ভিন্ন কথা। হ্যাঁ
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় পেশাব করছে, মনে করেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা সাবাতাতা কওমি ফাবালা কায়িমান।
হ্যাঁ,
হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন মলা স্থানে, সেখানে তিনি দাঁড়ায় কি করছে, পেশাব করে। এখন দাঁড়ায় যদি আমাদের দেশে নর্মাল তো আমার মতো মানুষ যদি দাঁড়ায় পেশাব করে, জুতোর বাড়ি গিয়ে মানে একটা মাটি দিয়ে দেবে।
ক্যামেরা ঘুমা ঘুরাইও ক্যামেরাটা সবার দিকে ঘুরে, সবার দিকে।
কথা কথা ঠিক আছে কিনা? এখন এই সমস্ত কুটির গোস্ত খাওয়ার পরে আগে ইসলামের শুরু যুগে মানে উজু ভেঙে যেত বা পাকানো পাকাইয়ে যে জিনিস খাইতে হবে উজু করতে হবে। এখন সব জিনিস তো মনে করেন আপনার হাদিসে থাকলে পরে ওইটার পরে কি করা যাবে না, আমল নেওয়া যাবে।
না, একটা বিষয় হচ্ছে এটা হচ্ছে একটা ভিন্ন কথা, এটা ভিন্ন কথা।
এখন
যেমন আপনার দাঁড়ানো প্রসাব করা, দাঁড়ানো প্রসাব করা, এটা হারাম নাকি? এখন আমরা এটা অপছন্দনীয় মনে করি। কেন মনে করি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাভেলেবল করেন নাই, এবং মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে সে মিথ্যাবাদী, যে বলে সে মিথ্যা বলছে। তো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সারাক্ষণ উনি ছিলেন না, তো যারা ছিলেন তারা দেখছেন তারা প্রসাব করছে। কখন করছে? কখন করছেন?
উজোর সাপেক্ষে ওদের
যখন পরিস্থিতি অমন ছিল যে বসে পড়ার পরিবেশ নাই। আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলার একটা বিধান কায়েম করা, যে আজও আপনি যখন অমন কোনো পরিবেশের শিকার হবেন, পরিস্থিতির শিকার হবেন, যেখানে দাঁড়ায় প্রসাব করতে হবে, আপনি দাঁড়ায় প্রসাব করতে তখন সুন্নাহ হবে, তখন হারাম না, তখন ওরকম সুন্নাহ হবে দাঁড়ায় প্রসাব করা। আর পরিবেশের উপরে, পরিস্থিতির উপরে, কিন্তু হারাম না তো। ওটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা এটা করে নবী একটা বিধানকে কায়েম করছেন। এখন আপনি কন্টিনিউ দাঁড়ায় প্রসাব করবেন না, এটা হচ্ছে আপনার আদবে বহির্ভূত, আদবে বহির্ভূত।
পরিস্থিতির উপরে, পরিস্থিতির মোকাবেলা হয়।
তো দাঁড়ায় তো হারাম না, কিন্তু আমাদের সমাজে এটা হারাম হয়ে আছে। না, হারাম না, এটা প্রয়োজনে জরুরি হয়ে যাবে আপনার জন্য, আজও হবে।
না, এটা হারাম, এটা বলছেন, এটা হারাম।
কিন্তু এখন নর্মালি আপনি সে প্রয়োজনে যাবেন কেন?
হইতে পারে, হইতে পারে।
হতে পারে আপনি যাবেন কেন সে, তাই না? যাবেন কেন? মানে কিন্তু আপনাকে তো এটাকে হারাম মনে নিছি, অনেকেই হারাম নিছি। তো বিষয়গুলো এমন না। এই জন্য ইসলামিক জ্ঞানটা বড় জরুরি। আর এই জন্য আমি যেটা করি, এই যেমন আপনার এই যে ঘোড়ার বিষয়টা, আমি যাকেই দেই ঘোড়ার গোস্ত খাওয়া বা যাকে দেই, আমি তাকে এর আগে এলেমটা দেই, এই ঘোড়ার গোস্ত একটা এলেম দেই সাথে। এখানে আমার 7 পৃষ্ঠা আছে ঘোড়ার উপর রচনা করা, 7 পৃষ্ঠা আমি এটা দেই। আমি দিয়ে বলি আগে আগে আপনি এলেম লাগে, পরে আমল, খাওয়াটা পরে।
এখন এখানে আর আপনার কথার উপরে একটা প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন তো এখানে তো ঘোড়ার গোস্ত খাওয়া যাবে, তার উপরে আপনি মনে করেন ই আনছেন, অধ্যায় কায়েম করছেন বা কিতাবের থেকে আপনি আনছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনার এখানে আরো যে কিছু বিষয় যেগুলো ঘোড়ার গোস্ত যেগুলো খাওয়া যাবে না বা মাকরু বা ই থাকতে পারে, এর উপরেও যে কিছু কিছু ভাব থাকতে পারে, এগুলো
সব সব করে। দুঃখিত দুঃখিত, না না, আপনি অবজেকশন চলবে না। কেন চলবে না? আমি কিন্তু বুঝছি
না, আমি এটা আপনার জন্য, মানে এটা আপনার সাথে মানে আমার একটা ব্যক্তিগত কথা।
বুঝছি বুঝছি।
মনে করুন ওই কথাটা যখন আপনি এখানে আনবেন তাহলে দুটো জিনিস মানে এক জায়গায় থাকলে কি হবে, মুখোমুখি করে সমাধানে
হ্যাঁ, দুইটা বিষয়কে আপনি মুখোমুখি করে সেখান থেকে ফয়সালা বের করতে পারবেন।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ
একটা জিনিস আপনি দেবেন, তখন ওইটাকে মনে করেন কি করবেন।
হ্যাঁ, ওইটা
আলহামদুলিল্লাহ, আমি এই গ্যাপটাই রাখি নাই, আমি এই কথা গ্যাপটাই রাখি নাই।
হ্যাঁ
এই জন্য আমি হেডলাইন কিন্তু দেখেন, হেডলাইন হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া সম্পর্কিত বিভিন্ন সহিহ হাদিস ও কতিপয় দুর্বল হাদিস।
হ্যাঁ,
কোন গ্যাপ আছে আর? এখানে যেমন সহিহ হাদিস দেওয়া আছে, দুর্বল স্পষ্ট করে দেওয়া আছে, এবং কেন দুর্বল ডিটেলস ব্যাখ্যাটাও যত সম্ভব দেওয়া আছে। আমি কোনো চুরি চামারি করি নাই, মাঝখানে করি নাই, আমি চেষ্টা করছি সব তুলে আনার জন্য। এখন আপনি এর বাইরে খুব বেশি ঘোরার জ্ঞান পাবেন বলে আমার মনে হয় না, খুব বেশি পাবেন না, পাবেন কিন্তু খুব বেশি পাবেন না। এটা যথেষ্ট আলহামদুলিল্লাহ। এটা কপি আমার বহু জায়গায় দেওয়া আছে, অনেক মাদ্রাসায় অনেক আলেমদের আলহামদুলিল্লাহ দেওয়া আছে। এখানে আমি সবই আনার চেষ্টা করছি। বাইরে বলছেন না না এই অভিযোগ চলবে না, এটা করলে চলবে না। আলহামদুলিল্লাহ। এখন আমাদের যে মূল কথাটা খালি ঘোরা না, না এটা তো একটা ইস্যু, এরকম করে অনেক বিষয় আছে। আমরা যখন, যেমন আমি বলি আমাদের আসলে মূল সমস্যাটা কোথায়, যেটা আমি ফিল করি এইভাবে, কিরকম, যেমন একটা মানুষ ধান লাগাই আসলো, বা আপনি ধান ক্ষেত করেন, ধান লাগাই আসলেন, 3 মাস গেলেন না, কি হবে? 3 মাস পরে দেখবেন ধানের চা গাছা বেশি। ও আরেকটা পয়েন্ট আমার শেষ নাই।
না না ভাই, শেষ হয়নি তো।
আচ্ছা, আর অনেক হাদিস আছে, তো এখান থেকে মুহাদ্দিস ইকরাম বলছেন যে এটা ঘোড়ার গোশত খাওয়া হালাল হওয়ার যে দলিল সেটা ঠিক আছে।
হুসাইন ভাই
এখন আমরা যেটা বললাম যে এখন যুদ্ধ নাই তাই হালাল, বিষয়টা এমন নয়, যুদ্ধ নাই বলে হালাল বিষয়টা এমন নয়।
10টা 15 বাজে।
বিষয়টা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই ঘোড়াকে জবে করে খাওয়া হয়েছে, ঠিক আছে, এটা হলো তার দলিল।
হয়েছে, হ্যাঁ। তাহলে ওই কথাটার
এই হাদিসটা হচ্ছে বুখারীর 5511 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 1942 নম্বর হাদিস।
আচ্ছা,
সহিহ হাদিস
511 42
আর
1942।
1900।
আরেকটি মূল বই না, সহিহ বুখারী মূল না, কোনো ডাউট আছে? 99% কোনো ডাউট নাই, ডাউট নাই, অথচ এটা মূল বই না, চ্যালেঞ্জ, মূল বই না, কখনই মূল বই না।
দাঁড়ান দাঁড়ান,
এটা মূলের নামে আরেকটা মিথ্যা প্রচার, মিথ্যা কথা, এটা প্রমাণ না করে উঠবো না। আশের মাসে বসেন মূল বই। এখন এটা হচ্ছে আরেকটা অন্ধত্ব, আরেকটা অন্ধকার, আমরা একটা অন্ধকারের মধ্যে পড়ে আছি। আচ্ছা, তো এটা যদি বলি, যেমন আমরা মূল কাকে বলে, আগে আমরা জানবো মূল কাকে বলে। যদি এটা জানি, মূল হচ্ছে যেটা আমরা বুঝি, যেটা আমি বুঝি, মূল হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উনি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো একত্র করছেন কোন একটা কাগজে বা কিছুতে, কাগজে, অবশ্য কাগজে তো চামড়ায় না, যুগ চলে গেছে। তো এই যে কাগজে কি লিখছেন, হাতে লিখছেন তাই না? এই লেখা লেখা অনেকগুলো, আপনার 6 লক্ষ হাদিস জানতেন আপনার, তারপর 3 লক্ষ না, 3 লক্ষ থেকে
ওই 6 লক্ষ 3 লক্ষ 10 করে 6 লক্ষ।
জয়ীব আর সহি, সহি জয়ীব মিলে আপনার 6 লক্ষ। তো এখন থেকে বাঁচতে বাঁচতে এখন কত, 7,500, তাই না? তো এখন এই যে 7,500 হাদিস উনি একত্র করছেন, তাহলে কি এরকম হবে? এরকম হবে না? এরকম হবে। ওরা কি বলে পাণ্ডুলিপি, ওনার নিজের লেখা যেটা কপিটা, ওরা এটা কি বলে পাণ্ডুলিপি, ওরা মূল পাণ্ডুলিপি। এই পাণ্ডুলিপিটা মানুষ জানতো না যে এরকম আছে। যখন বুখারীটা এস্টাবলিশ হইলো, প্রকাশ হইলো, মানুষ এটাকে কপি করার জন্য কিভাবে করছে, মেশিন ছিল, আবার হাতে লিখে কপি করছে, তাই না? যখন ওটা আস্তে আস্তে মেশিন আসলো, তখন মেশিন করে কপি করলো, সবই কি মূল কিনা?
হ্যাঁ, মূলের অনুকল তো সব মূলে হয়।
মূলের কপি না, মূলই না। আচ্ছা, যখন আপনার টাইপিং আসলো, আবার ওটাকে দেখে দেখে টাইপ হইলো, টাইপটাই কি মূলের কপি না, মূল পাণ্ডুলিপির কপি না? এই পর্যন্ত কোনো দ্বিমত আছে কারো?
না
দ্বিমত নাই। এখন যখন এই মূলের মধ্যে ব্যাখ্যা ঢুকলো, আপনি একটা, ওনার একটা, ওনার একটা, ওনার একটা। এখন এই সাধারণ পাবলিক বুখারী কিনতে গিয়ে কোনটা কিনবে, এই যে পড়ে গেল বিপদে, কোন পড়লো বিপদে, ব্যাখ্যা ঢোকার পর। আর এ পর্যন্ত কি বিপদ ছিল কোনো? মূল একটাই ছিল না। তা ব্যাখ্যা ঢোকার পর তাহলে কি এখন আপনি এটাকে মূল বলতে পারবেন? তা আপনি যেটাকে নিচ্ছেন না, ওটা তো আমি মূল, ওটা আমি মূল জানি, আমি যেটা মূল জানি সে ওটা নিচ্ছে না, তাহলে কি মূল আছে আর নাই?
না।
তাহলে মূল ছিল কতক্ষণ? যতক্ষণ এখানে কেউ হাত দেয় নাই, ইমাম বুখারীর হাতের মধ্যে কেউ হাত দেয় না ততক্ষণ মূল ছিল মূল। এখন মূল নাই। এখন যার যার মত গড়া অনেক কথা চলে আসছে। যেমন তার মধ্যে যেমন মিশরের, আপনি পাশে আছে যে মিশরের বুখারী, ওটা হচ্ছে মূল।
এটা
হ্যাঁ, ওটা মূল, দেখা মূল, কারণ ওটা অমনে আছে ওখানে, মানে এবারতে বা সনদে কোথাও কোনো হাত দেওয়া হয় নাই, অমনে আছে। আর এটার মধ্যে আপনি যদি খুঁজেন, এই যে মূল আপনার সনদ, মতনের পরে সব তো ব্যাখ্যা, ব্যাখ্যা না, এমনকি মতনের মধ্যে ঢোকানো হয়েছে ব্যাখ্যা।
তাই নাকি?
এবং এটা নিয়ে আমার ঝগড়া হয়েছিল এক মুফতি সাহেবের সাথে। এটা নিয়ে বসার পর উনি যখন হাদিস দিছে, হাদিস পড়ে না, উনি ব্যাখ্যা যাবে, এটা পড়েন। আশ্চর্য কথা, ব্যাখ্যা আমার কখন পড়বে? আগে হাদিস পড়েন, তারপর পড়ে ব্যাখ্যা। সে হাদিস পড়ে না, সে আগে যায় ব্যাখ্যায়। এখন এই যে ব্যাখ্যা, আবার যেটা আপনি বের করেন, আপনি সহিহ বুখারী যেটা আসলে বাংলা বের করেন, হ্যাঁ, যে কোনো একটা বের করেন, ওটা বের করেন, ওটা বের করেন, পাশেটা বের করেন, পাশেটা, বাংলাটা, হ্যাঁ বের করেন।
আরে একটা বাকি সার করে
এটা আমার দরকার, এটা জরুরি একটা জ্ঞান। এই দেখেন,
মক্কা শরীফে দেখছি ওই যে শায়েখ যারা যারা আসরের পরে পড়ায় না, এরকম এরকম কিতাব তাদের হাতে,
হ্যাঁ,
এরকম না।
এরকম আমি দেখছি। বিভিন্ন জায়গায় পয়েন্টে পয়েন্টে ওনারা তফসিল করে, হাদিসের উপরে
ভাই
আচ্ছা সরাও,
আসতো না, আমি উঠি
বেশ শেষ করে দেখেন। তাহলে এই যে, আরে ভাই, এটা তো দেখেন, এটাও কিন্তু
আসলে অনেক দূরে যেতে হবে তো, অনেক দূর থেকে আসছে।
ভাই আজান
দেখেন, এটাও কিন্তু
দাঁড়ান দাঁড়ান।
ভাই
মতন প্লাস ব্যাখ্যা, এটাও মতন প্লাস ব্যাখ্যা।
ও
ব্যাখ্যা
এখানে বেশি কি আছে? অর্থ আছে, তাই না?
ও আপনি
এবং ব্যাখ্যা থাকলে সেই ব্যাখ্যাগুলি দলিল ভিত্তিক আছে, এ কিন্তু ব্যাখ্যার আপনি দলিল খুঁজে পাবেন না। তাহলে বলেন তো, এটা যে কেসে আসামি, এটা একই কেসে আসামি কিনা?
হ্যাঁ
এটা একা
একই।
আজান দিব না, লোকজন দেখতেছে, আমরা নামাজ দেব ভাই।
আসামি না, বরং এটা এর চেয়ে ভালো। কেন ভালো?
সময়ের জন্য এটা ক্লিয়ার করতে পারলাম না, কোনো মুক্তি পাবার ক্ষমতা নেই, বাবার ক্ষমতা নেই। আমরা বুঝে উঠবে চ্যালেঞ্জ, কত মুক্তি আমরা বুঝে উঠবে, মুক্তি প্রমাণ করে উঠবে আমি দেবো মুক্তি, কিন্তু এই জ্ঞানটা স্পষ্ট করতে পারলাম না খালি সময়ের জন্য। এই যে আমরা সব
দেওয়ার সময় দেয়নি তো, ক্যামেরা নিয়ে ওইটা পালিয়েছে।
সময় দেবো না, আমি তারা তারা।
ক্যামেরার জন্য, ক্যামেরার জন্য সব।